হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখো আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখো রোজ তো শীতকালে এখন রোদের মধ্যে গরম গরম, চলো মোবাইলটা লাগবে, আমার মোবাইলটা লাগবে, আমার মোবাইলটা লাগবে না শোনা,
ফোন মন
ব্লগ ভিডিও বানাতে লাগবে। ছাগলগুলো আমার পিছে পিছে চলে আসতো, ওই দেখো দুটো পিছনে নিয়েছে। প্রচন্ড প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। যাই হোক চলো মাঠে যাওয়া যাক। তোলা পাটি শাক তোলা, শাক কি শাক? বেতে শাক তুলবা? বেতে শাক দিয়ে কি করবা?
হ্যাঁ
তোর মা আয় আসো, তোমার নিচ্ছে না, আসো।
গুলু মাবে।
গুল মারবে, তুই আয়, তুই আয়।
শীতকাল কার কার ভালো লাগে বলো তো? আমার তো একটুও ভালো লাগে না, ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছে করে না, কাজ করতে ইচ্ছে করে না। তাই একটু রোদ্দুর বেরিয়েছে, তাই মাঠে যাচ্ছি শাক তুলতে। আসো আসো তোমরা সবাই আসো।
সামনে একটা ভাঙা একটা ব্রিজ আছে,
এই দেখো এই জায়গাটা ফাঁকা জায়গা, কত সুন্দর সর্ষে বাগান, কি ভালোই না লাগে এই জায়গাটা, খুব খুব ভালো লাগে।
এই দেখো দুপাশে মাঠ আছে, জমির মধ্যে
আর এই দুপাশে মাঠের মধ্যে দিয়ে একটা রাস্তা, এই পাশে ধনে পাতা আর এই পাশে হলো আলুর জমি, আর পুরো ফাঁকা জায়গা। আর এই দেখো সামনে ওই জায়গাটা একটা ভাঙা একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা পার হব, ভয় খুবই ভয় লাগে।
আর ওই দেখো সামনেটা ওই দেখো সাঁকোর মধ্যে ব্রিজ, ওই ব্রিজটা পার হবো জানো তো একটু ভয় ভয় লাগে,
আর এই দেখো এই একটা সাঁকো আছে, এই সাঁকোর উপর দিয়ে এই ব্রিজটা ব্রিজটা পার হব, খুব ভয় লাগে বাবা।
নিচের দিকে তাকালে খুব ভয় লাগে যে ব্রিজটা অনেকটাই ভাঙায়, দেখো আগাতে পারছি না। আর এই সামনেটা আরোই সুন্দর সবুজে একদম মাঠটা কি সুন্দর জমি, আর কি ভালো লাগবে বলো।
সবাই চাষ করছে। আর এই দেখো এই দেখো পাশ দিয়ে এই গম ক্ষেতটা আর সর্ষে বাগানটা কি ভালোই না লাগছে, দুই পাশ দিয়ে যাচ্ছি, খুব খুব মজা লাগছে।
বাগানে বাগান।
আর এদের নিয়ে যাচ্ছি, দেখি সামনে কিরকম শাক আর ঘাস আছে, সবাই ওরা বলে, তাই আজকে চলে আসলাম ওদের সঙ্গে ঘুরতে।
এই ওদিকে কোথায় যাবো? ওদিকে কোথায়? না গো, না গো, বকা দেবে আমাদের না, আমাদের কোনো জমিই নেই, আমরা গ্রামে থাকি তাই আমাদের জমি নেই।
দেখো এটা মটরশুঁটির জমি, এই ক্ষেতটা বেতো শাক আছে। আমার একটা দেওর বলছে, বৌদি এই জমিতে ঢুকবে না, বকা দেবে। তা আমি বলছি ঠিক আছে, যা হোক সামনে যা।
এই এই দেখো ঘাস,
এই দেখো এইগুলো ছাগলের জন্য নিয়ে নিলাম কিছু ঘাস আর বেতোর শাক তার সঙ্গে তুলেছি।
তারা
জায়গাটা কি দারুণ না বলো?
সবগুলো আলাদা রাখতে হবে হাতে রাখবো।
তোমরা যদি এদিকে ঘুরতে আসতে ইচ্ছা হয় অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবে, কমেন্টে জানাবে বৌদি তোমাদের দিকে আসবো, কিংবা দিদি ভাই বোন যা বলো। এই দেখো এই পাশটা দিয়ে কতটা একদম ঘাস আর শাকে ভর্তি, কিন্তু এখন সবে জমিটা একদম সবুজে সবুজ হচ্ছে, তাই তোলা যাবে না। এখন আমি বাড়ির দিকে রওনা হয়েছি, কিছু বেতর শাক কিছু তুলে নিলাম।
কি ভালো লাগছে, আ মাই গড, কি সুন্দর না গো। এই দেখো দাদাটা যাচ্ছে মাঠে, আবার ছেলেটাকে পার কর। এখানটা বেতু শাক খুব তুলে নিলাম। এই তাড়াতাড়ি আয়, চলে আসছে। এ দেখো এই কিছু ইয়ের মধ্যে এই শাকগুলো না সুগার পক্ষে খুবই উপকারী।
এইটা সুগারের পক্ষে খুবই ভালো, এটাকে বলে এলাঞ্চি শাক।
এটা হলো এলাঞ্চা শাক। দেখি আস্তে আস্তে দেখি মাঠের একটা ডোবার মধ্যে শাক হয়েছে।
ব্যাগ নেবো না।
এটা আমার মেয়ে, এটা দিদি।
চলে আসলাম বাড়িতে।
এবারে চলে আসলাম। দেখো ছাগলগুলো দেখো এবার কি করবে খাওয়ার জন্য। ওই দেখো করছে যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও।
বেতর শাক, দেখো বেতর শাক, অনেকগুলো বেতর শাক এনেছি।
টাটা বন্ধুরা, বাই।
শাক।